আমাকে আসতে নিষেধাজ্ঞা করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দিদার না পেলে আমি আবু হুরায়রা কেমনে দিন কাটাবো? ইয়া রাসূলুল্লাহ, একদিন নয়, দুই দিন নয়, আপনি আমাকে তিন দিন আসতে নিষেধ করেছিলেন। তাই রাসূল মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এর কথার উপরে আমল আবু হুরায়রা নবীর সাহাবী পালন করতে যাবেন, যার কারণে দরবার থেকে বেরিয়ে যাওয়ার পর রাস্তায় একটা গাছের ডাল ধরে নিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুট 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 করে কান্না করে। আমার রাসূল পাকের জুদাই সাহাবী বরদাস্ত করতে পারে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না, যার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার রাস্তার ধারে ডালটি ধরে কান্না করতেছেন। নবী মুস্তাফার সাহাবীকে কান্না করতে দেখার পর এই ক্রন্দন করার জন্য দেখতে পেয়েছেন নবী পাকের সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যাওয়ার পর সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার সাহাবী আবু হুরায়রা রাস্তার ধারে বসে ডাল ধরে ধরে কান্না করতেছে। আমার রাসূল পাকের দরবারে সাহাবায়ে কেরাম যখন বলতে আরম্ভ করেছেন, বিরাদারান ইসলাম, আমার দয়া রাসূল মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বলে তাই নাকি? আমার আবু হুরায়রা সাহাবীকে ডাকা হলো। আবু হুরায়রা নবী মুস্তাফার দরবারে আসার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন আপনার বাবা কি করতেছে, নবী পাকের দরবারে আসার পর আমার রাসূলুল্লাহর দরবারে সালাম আরজি করতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দেওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আহ্বান করেছেন। রাসূলে পাক বলতেছে, তুমি কাঁদতেছিলে কেন, কারণটা কি? আমার রাসূলে পাকের সাহাবী আবু হুরায়রা বলতেছেন, নবী গো, আপনাকে আমি এক বেলা দেখে না দেখে থাকতে পারবো না, আর তিন দিন আমি কেমন করে কাটাবো? এই জুদাই আপনার ফিরাক আপনার সঙ্গে না দিদার করে কেমনে বরদাস্ত করব? ইয়া রাসূলুল্লাহ, এক বেলা হলো তবু আমি বরদাস্ত করতে পারবো না, তবে তিন দিন আসতে নিষেধ করেছেন নবী গো, কেমনে বরদাস্ত করে থাকবো? আল্লাহ রাসূল পয়গম্বর নবী মুস্তাফার সাহাবী আবু হুরায়রা তিনি বর্ণনা করতেছেন বাবা বুখারী শরীফ হাদিসের কিতাবের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান হাদিস শরীফ থেকে যে অর্ধিত বয়ান করেছেন আবু হুরায়রা তিনি বর্ণনা করতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই আবু হুরায়রা এই নবীর সাহাবী, যিনি নবী পাকের ভালোবাসার বরদাস্ত জুদাই আপনার ফিরাক না বর্ণনা করে তিন দিন না থাকতে পারার কারণে আবু হুরায়রা তিনি বর্ণনা করতেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার নিজের থেকে নিজের চেয়ে নিজের জানের থেকে নবীকে বেশি ভালো না বাসবে ততক্ষণ হতে পারবে না। আমার সম্মানিত বাবা জীবন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা, কোরআনে পাকের আয়াতে কারিমা দ্বারা এটাই বুঝাতে চেয়েছেন আল্লাহ, এ আমার তামাম বান্দা বান্দিরা শোনো, আমি তোমাদের কাছে চেয়েছি একটি বিষয়, সেটার নাম হচ্ছে ভালোবাসা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আমি নবী গো আপনি বলুন, আমি তোমাদের নিকট থেকে কোনো মজুরি নিতে চাই না, আমি শুধু চেয়েছি তো কি আহলে বায়াতের মহব্বত, পাক পাঞ্জাতনের মহব্বত চেয়েছেন। আসুন সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মুস্তাফার সাহাবায়ে কেরামগণ কেমন ভালোবেসেছেন, মহব্বত করেছেন, নবীর সঙ্গে কেমন কানেকশন রেখেছেন, আমাদেরকে শুনতে হবে, আমাদেরকে বুঝতে হবে, নবীর সঙ্গে প্রেম কেমন রাখতে হবে, নবীকে কেমন মহব্বত করতে হবে, নবীর সঙ্গে ইশক প্যার কেমন করে করতে হবে। আসুন বিরাদার ইসলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর দিকে লক্ষ্য করুন। আমার যে রাসূল, আমার যে নবী, আমার আকা, আমার মাওলা, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম, তিনার সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে আবু বকর সিদ্দিক আমার রাসূল পৃথিবীর বুকে পৃথিবীর বুকে জান্নাতের পানি, হাউজে কাউসারের পানি আমার রাসূল পৃথিবীর বুকে পান করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, এই জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সম্মানিত বাবা জীবন, আল্লাহ পাক আমাদের কাছ থেকে মহব্বত চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করতে বলেছেন, পাক পাঞ্জাতনের মহব্বত করতে বলেছেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কোরআন শরীফ পাঁচ নম্বর পারার মধ্যে বলেন, মাজ্জিতির রাসূল ফাকাদ ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনা। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে ভালোবাসা চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পুরস্কার রেখেছেন, মহব্বত চেয়েছেন এবং পুরস্কার রেখেছেন। পুরস্কারটা কি একটু আপনাকে আমি বলবো আমার সম্মানিত বাবা জীবন গো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন শোনো, মাইয়িতির রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনা। এ দুনিয়াবাসী তোমরা শুনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মেনে চলে, জোরে বলুন, এ জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মেনে চলে, আল্লাহ পাক বলতেছেন আমি তাদেরকে পুরস্কার করব, ইনাম দেব, পুরস্কৃত করবেন। আমার আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। পুরস্কারটা কি করবেন এটা আপনাকে আমি দিয়ে বলবো ইনশাআল্লাহুল আজিজ। আপনারা যত তাড়াতাড়ি আসবেন ইনশাআল্লাহুল আজিজ আপনাকে আমি এই বিষয়ে আলোচনা আগের দিকে নিয়ে যাব, তবে একটু আপনাকে অন্য সাইডের দিকে নিয়ে যাব। আসুন বিরাদারান ইসলাম, আবু বকর সিদ্দিক নবী পাককে দেখেছেন, আবু বকর সিদ্দিক নবীর সাহাবী হয়েছেন, আবু বকর সিদ্দিক নবীর নুরানি চেহারা দেখেছেন, আবু বকর সিদ্দিক নবীর নিকটে কালেমা পড়েছেন। এই আবু বকর রাসূল পাকের সাহাবী, নবী পাকের খিদমতে, নবী পাকের নিকটে, নবী পাকের সোহবতে সর্বদা সর্বসময় সর্বক্ষণ থেকেছেন, কাটিয়েছেন, যার নাম আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার একটি ঘটনা, তিনার মহব্বত রাসূল পাকের সঙ্গে কতটা ছিলেন, আমাদেরকে কতটা প্যার মহব্বত করতে হবে এটুকু আপনাকে আমি বোঝাতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লামের সঙ্গে যিনারা কানেকশন রেখেছে তিনারা দুনিয়াতেও কামিয়াব হয়েছেন, কবরও কামিয়াব হয়েছেন, হাসরও তিনাদের কামিয়াব ঠিকানা জান্নাত, এটা আমার রাসূল বলেছেন। জোরে বলুন সুবহান। রাসূল পাকের সাহাবীর আকাইদ কেমন ছিলেন, বিশ্বাস কেমন ছিলেন একটু আপনাকে বলবো, তবে আপনারা মনোযোগ সহকারে আমার কথাটি শুনবেন। নবীর সাহাবীর নাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার নাম শুনেছেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাক আলাইহিমুস সালাতু ওয়াস সালামের নিকটে দশ বছর নবীর খিদমত করেছেন। কয় বছর বললাম বাবা? দশটি বছর নবী পাক আলাইহিমুস সালাতু ওয়াস সালামের খিদমত করেছেন। আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
ওয়াসাল্লামের খিদমতে হাজির ছিলেন, উপস্থিত ছিলেন। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসালাম তিনি আপনার বলতেছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাকের সম্পর্কে বলতেছেন, কেমন বিশ্বাস নবীর প্রতি দেখুন বিরাদার। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসালাম তিনি যখন বাবা খাবার খাইতে বসতেন, আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমি আনাস নবী পাকের সাহাবী, নবী যখন খাবার খাইতে বসতেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দাস্তারখান বিছিয়ে দিয়ে বসতেন। দোসর রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাস্তারখান যখন বিছিয়ে দিয়ে বসতেন, আমার নবী পাকের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার হাবিবে দো জাহান পয়গম্বর আযমের নিকট থেকে ওই দাস্তারখানটি আমি পেয়েছিলাম, আমার কাছে, আমি আনাস, আমার কাছে ওই দাস্তারখানটি ছিল, আমি আনাস আমার কাছে ওই দাস্তারখানটি ছিল। তো দাস্তারখানটি যখন ময়লা হয়ে যেত, দাস্তারখানটি যখন আপনার ময়লা হতো, তা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, তিনি বায়ান করতেছেন, তিনি উদাহরণ দিতেছেন, এ পৃথিবীর মানুষ তোমরা সরু, যে রাসূলকে আমি নিজ চোখে দেখেছি, যে রাসূলকে আমি নিজ নয়ন দিয়ে দেখেছি, যে নবী পাকের নুরানি চেহারা আমি দর্শন করেছি, যে নবী পাকের মহব্বতে আমি আজকে দিন ও রাত্রি অতিবাহিত করেছি, এক নয় দুই নয়, এক ঘন্টা নয় দুই ঘন্টা নয়, এক বছর নয় দুই বছর নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমি রাসূলুল্লাহর নিকটে দশটি বছর আমি নবী পাকের খিদমত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওই দাস্তারখানটি যখন ময়লা হতো, যারা নাবির হয়ে যায় তাদেরকে পৃথিবীর বুকে এই জমিনের মাটি তো মাটি, দুনিয়ার আগুন পর্যন্ত তাকে জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর গোলাম হবে তাদেরকে দুনিয়ার আগুন স্পর্শ করতে পারবে না। জান চলে যাবে দেহ থেকে, জান চলে যাবে শরীর থেকে, রূহ পরওয়াজ করে যাবে, শহীদের দরজা পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি मोहब्बत से वफा तो हम तो तेरे हैं, ये जहां तो क्या चीज है, लोहो कलम तो रहे। জোরে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, বেশক।
নবীর মহব্বত কি, কেমন মহব্বত করতে হবে বলেছি না বাবা? বিবির ভালোবাসা, সন্তানের ভালোবাসা, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, পাড়াপতি আত্মীয় স্বজনের ভালোবাসা, সবটা আপন স্থানে। কিন্তু নবীর সঙ্গে ভালোবাসা যখন হয়ে যায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে আপনি উপলব্ধি করেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে দাস্তারখানে খাবার তানাওয়াল করতেন, আমার দয়ার রাসূল মায়ার নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ওই দাস্তারখানটি আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করতেন কি বাবা, দুনিয়ার আগুন জ্বালিয়ে দিতেন, কোন দুনিয়ার সাবন ও সার্ফ ইত্যাদি দিয়ে পরিষ্কার করতেন না, দুনিয়ার আগুন জ্বালিয়ে দিতেন, ওই গামছাটি ওই আগুনে দাস্তারখানটি রেখে দিতেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, দুনিয়ার আগুনে ওই দুনিয়ার ময়লাকে পুড়িয়ে ছারখার করতে পারে, কিন্তু যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ওই গামছার উপরে দাস্তারখানের উপরে পড়ে গেছে, দুনিয়ার আগুন আমার রাসূলুল্লাহর দাস্তারখানকে জ্বালাতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর জন্য দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার রাসূলুল্লাহর তোমরা হয়ে যাও, আমার রাসূলুল্লাহর ইত্তেবা তোমরা করো, আমার রাসূলের পাকের হুকুম মান্য করো। যারা পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মানন মান্য করে চলল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রেখেছেন বাবা। ইহ জগতে আল্লাহ আপনাকে ঈমানের হালাতে খাতেমা দেবে, ইহ জগতে আল্লাহ আপনাকে সিহাব রাখবে, ইহ জগতে আল্লাহ ইন্তেকালের সময় কালেমা নসিব করিয়ে দেবে, ইহ জগতে আমার আল্লাহ আপনাকে মুমিনের হালাতে দুনিয়া থেকে উঠিয়ে দেবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হুকুম পালন করে যদি চলে, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মান্য করে যদি চলেন, এই পৃথিবীর বুকে আপনি নেক হবেন, এই পৃথিবীর বুকে আপনি সৎ হয়ে চলবেন, এই পৃথিবীর বুকে নবীর গোলাম হয়ে যাবে। আর যারা গোলাম হয়ে যাবে রাসূলুল্লাহ নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা গোলাম হয়ে যাবে, তাদের জগতে কোনো ভয় থাকবে না, তাদের আখিরাতেও কোনো ভয় থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামকে যদি মহাব্বত করার ইচ্ছে থাকে তবে এমনটাই আপনাকে মহাব্বত করতে হবে। আমার রাসূলুল্লাহর সঙ্গে ভালোবাসা যদি রাখতে হয় তবে এমনটাই রাখতে হবে, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, ও দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে আমার রাসূলুল্লাহর মহাব্বত চেয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে হযরত আলীর মহাব্বত চেয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে ফাতেমার মহাব্বত চেয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে হাসান হুসাইনের মহাব্বত চেয়েছি। জোরে বলো না সুবহানাল্লাহ। আমরা রসুলকে মহাব্বত করে ঠিক কিনা বাবা? এই নবীকে ভালোবাসি না বা? একটু হাত উঠিয়ে দেখুন তো আমরা কারা নবীকে মহাব্বত করি। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ,
আমরা আশিক রাসূল এখানে বসে আছি, দিওয়ানাই রাসূল বসে আছি, গোলামানে রাসূল বসে আছে। আমার সম্মানিত বাবা জীবন, আসুন রাসূলকে কেমন মহব্বত করেছে একটু আপনাকে আমি বুঝিয়ে দিই। নবী পাক আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তিনাকে মহব্বত করার কথা আল্লাহ বলেছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনি বলতেছেন যে নবীকে মহব্বত করবে আমি আল্লাহ তাদেরকে পুরস্কার করব। আর নবী পাক আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কে মহব্বত নবী পাকের সাহাবায়ে কিরামগণ করেছেন, তার মধ্যে নাম্বার ওয়ান, প্রথম নাম্বার, নাম্বার ওয়ানের মধ্যে সাহাবী রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রয়েছেন। তিনার মাল, তিনার সম্পদ, তিনার জান সবটাই নবীর পদতলে কোরবান। জোরে বলুন, একটু মহব্বতে বলুন।
আল্লাহ
এ বিরাদার ইসলাম, হাদিস শরীফের মধ্যে অনেক আলোচনা আছে, আপনি শুনেছেন। আজকে আপনাকে কিছু কথা আমি বলবো, হয়তো আপনি শুনেছেন বা নাও শুনতে পারেন। তার মধ্যে একজন আশিকের কথা বলবো, জিনার বুকে পাথর চাপিয়েছিল, তিনার নাম কি? হ্যাঁ, তিনার কথাটা বলবো। অবশেষে তিনি কেমন নবীর আশিক ছিলেন আর আমরা কেমন আছি। সম্মানিত বাবা জীবন, আজকে দেখুন প্রথম নাম্বার খলিফাতুল আউয়ালুল মুসলিমিন, ইসলামের প্রথম কালেমা পড়নে ওয়ালা শখসিয়াত হযরত আবু বকর নবীর সঙ্গে সঙ্গী হয়ে হিজরত করে মক্কা থেকে মদিনায় রওনা হয়েছেন। রাসূলের সঙ্গে আবু বকর আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পৃথিবীর সরজমিনে হাউজে কাউসারের পানি আবু বকর সিদ্দিককে পান করিয়েছেন। তবে কেমন করে একটু ঘটনাটা আপনাকে বলি, নিশ্চয় শুনতে পাবেন। আমার সম্মানিত বাবা জীবন, আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই হিজরতের রাত্রিতে বাবা গারে সুরের মধ্যে আমার রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসালামের মহব্বতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গের সাথী ছিলেন। এ আমার সম্মানিত বাবা জীবন, আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার ওই গারে সুরের মধ্যে আবু বকর সিদ্দিক সর্বপ্রথম উপস্থিত হয়েছিলেন। পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন? আমার রাসূলুল্লাহকে ভিতরে আহ্বান জানালেন। দয়া রাসূল মায়ার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আপনার সর্বপ্রথম প্রবেশ করলেন, আবু বকরের নিকটে প্রবেশ করলেন। প্রবেশ করে যাওয়ার পর সঙ্গে সঙ্গে বিরাদার ইসলাম আমার দয়া রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরের জাঙে মাথা মুবারক দিয়ে আরাম করতেছিলেন। আবু বকর সিদ্দিকের পায়ে আপনার ঠক্কর দিতেছিলেন, আঘাত করতেছিলেন, পা সরিয়েছিলেন না। জান কুরবান, তবু নবীর কোনো ক্ষতি নয়। জোরে বলুন। জান কুরবান করে দিতে চাইছেন সাহাবী নবীর প্রেমে আবু বকর সিদ্দিক, তিনি তবুও পা সরান নাই। আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সঙ্গে দিদার করবেন, এটা কে করবে সেটাও আপনারা জানেন। সাপ দিদার করার জন্য আসতেছিলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজত আবু বকর সিদ্দিক পা রেখে গর্তে রেখে করতেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার যেন পায়ে বিষে জর্জরিত হয়ে যাওয়ার কারণে, ছবল মেরে নেওয়ার পর আপনার বিষে জর্জরিত হওয়ার কারণে আবু বকর সিদ্দিক তিনার চক্ষু মুবারক দিয়ে তুই আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা। আপনারা যাই না, বসেন, আপনারা বসেন। ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জবান সনে কালো
পাক নবী মুহাম্মদ।
হরদম জবান সনে কালো
শফিউনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামকে এমন মহব্বত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনাকে আপনার যেন বলতেছেন, রাসূল আমার, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেন বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ গারে হিরার মধ্যে আমি আবু বকর আপনার সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার পিপাসিত লেগেছে। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও জানতেছেন যে এই জায়গায় পানি রে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জানতেছেন এখানে পানি রে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম তিনি আপনার জানতেছেন যেখানে পানি রে। অথচ আবু বকর সিদ্দিক তিনার আকীদা দেখুন বাবা, আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন রাসূলের কাছে পানি তলব করলেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম তিনি যেন বর্ণনা করতেছেন, ও আবু বকর, ও আমার সাহাবী আবু বকর, তোমাকে পিপাসিত লেগেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে পিপাসিত লেগেছে। দয়ার নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তিনি যেন বর্ণনা করতেছেন, আবু বকর যাও যাও এই পাহাড়ের পার্শ্বে চলে যাও, এ আমার আবু বকর তুমি পাহাড়ের পার্শ্বে যাও, যাওয়ার পরে দেখো একটি পাহাড়ের পার্শ্বে একটি নাহার জারি রয়েছে, একটি নাহার চালু রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন বর্ণনা করতেছেন, হ্যাঁ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু ইরশাদ করেছেন বাবা, আর তা যাহা কিছু নবী আমার বললেন, যেভাবে বলেছেন আমি রাসূলুল্লাহ পাকের সাহাবী, আমি আসার পরে দেখতেছি হ্যাঁ ওইভাবে আমার রাসূল পাকের বর্ণনা সঠিক পাওয়ার পর আমি আবু বকর দেখতেছি হাউজে কাউসারের পানির নাহার জারি আছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লামের সাহাবী তিনি দেখতেছেন যে হা হা ওয়াকে সত্য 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 ঘটনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি পান করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি পান করলেন। পানি পান করার পর মনে মনে চিন্তা করতেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি পৃথিবীর মধ্যে তামাম জায়গার পানি পান করেছি, আমি পৃথিবীর মধ্যে তামাম জায়গার পানি পান করেছি না, কিন্তু আজকের যে পানিটা আমি পান করলাম, আবু বকর সিদ্দিকের মনে প্রশ্ন থেকে গেল। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি পান করে নেওয়ার পর আমার রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার নিকটে উপস্থিত হইলাম। আমি নবী মুস্তাফার নিকটে উপস্থিত হয়ে যাওয়ার পর আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসার পর সালাম পেশ করলাম। নবী আমার সালামের জবাব দিলেন। সালামের উত্তর পেয়ে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়াতে মক্কায় পানি পান করেছি, আমি দুনিয়াতে মদিনায় রওনা হয়েছি, মদিনা তো পানি পান করব ইয়া রাসূলুল্লাহ। আমি বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় আমি আরবের ধরতিতে পানি পান করেছি, নবী গো দুনিয়ার পানি আমি ওই মতো পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দুনিয়াতে যে পানিটা আমি ওই পাহাড়ের পাশে নহরের নিকটে পানি পান করলাম, ও গো রহমাতাল লিল।